তাবলীগ জামাত এবং বিশ্ব ইজতেমা নিয়ে আমাদের দেশে যা হচ্ছে এটা আসলে অকল্পনীয় এবং একজন মুসলমান হিসাবে আমরা কখনোই এই পরিস্থিতি প্রত্যাশা করতে পারি না। দুজনের উদ্দেশ্যই যদি হয় ইসলামের দাওয়াত দেওয়া, দুজনের উদ্দেশ্যই যদি হয় মানুষের হেদায়েত নিয়ে কাজ করা, দুজনের উদ্দেশ্যই যদি হয় মানুষকে ভালো পথের রাস্তা দেখানো, তাহলে মতবিরোধ কেন হবে আর সেটা কেন সংঘাতে রূপ নেবে? প্রিয় ভাইয়েরা আমার, যারা দ্বীনের দাওয়াত দিবে, দ্বীনের দাওয়াতের প্রসারের কাজ করবে, এটা হচ্ছে নবীদের কাজ, এটা রসুলদের কাজ, এটা হতে হবে অত্যন্ত সুচারুরূপে। অথচ আজ কেন তাদেরকে নিয়ে এত সমালোচনা? কোরআনুল কারিমে আসছে, ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। যারা দ্বীনের পথে মানুষকে দাওয়াত দিবে, দ্বীনের কথা যারা মানুষকে বলবে, তাদের কথা হবে এমন সুন্দর যাদের কথা থেকে অন্য কারো কথা সুন্দর হতে পারেই না। ওয়ামান আহসান, কতই না সুন্দর তাদের কথা, অথচ এমন গুণ হওয়া যাদের বৈশিষ্ট্য ছিল, তারা কেন আজ উগ্রপন্থী হয়ে গেল? তারা কেন আজ মতবিরোধের কারণে পারস্পরিক সংঘর্ষে জড়াচ্ছে? এটা আমাদের আলোচনার বিষয়। প্রিয় ভাইরা, যে মতই আপনি গ্রহণ করেন না কেন, যে পথই থাকুন না কেন, আপনি যদি ইসলামের কল্যাণকামী হন, কখনো ইসলাম আপনাকে সংঘাত শিখায় না। আপনি আপনার মতামতকে ইস্টাবলিশ করার জন্য অন্যের উপর জোর চাপিয়ে দিতে পারেন না। আপনি আপনার মতামতকে ইস্টাবলিশ করার জন্য অন্যের উপর হামলা করতে পারেন না এবং এইটা কখনো ইসলামী শিক্ষা হতে পারে না। যারা নিজের মতকে প্রাধান্য দিতে গিয়ে অন্যের উপর হামলা করে, ছোট্টখাটো ইখতিলাফি মাসআলা নিয়ে পারস্পরিক বিরোধ ঘটায়, এরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। প্রিয় ভাইরা আমার, চলুন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি। আমাদের মতানৈক্যের কারণে বিরোধী দলীয় শক্তি, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে, তারা যাতে কখনো মুসলমানদেরকে নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে কটাক্ষ করতে পারে না, সমালোচনা করতে পারে না, সে ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আপনারা দেখছেন চাঁদপুর টিভির আয়োজন ইসলামী জীবন। এখানে আপনারা চাইলে আপনাদের দৈনন্দিন জীবনের যত জিজ্ঞাসা আছে সেগুলো করতে পারেন। কমেন্টে আপনারা আপনাদের প্রশ্নগুলো জানান দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা নিয়মিতভাবে আপনাদের প্রশ্নের এই জবাব দিয়ে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।